বাংলা নববর্ষ উপলক্ষে আজ দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরে সকাল থেকেই ভক্তদের উপস্থিতি চোখে পড়ার মতো। পূজা মন্দিরের প্রাঙ্গণে প্রভাতী সংকীর্তন গানের মধ্য দিয়ে মাকে আহ্বান করা হয়। পুলিশি নিরাপত্তায় গোটা মন্দির চত্বর ঘেরা রয়েছে, যাতে ভক্তদের পুজো দিতে কোনো অসুবিধা না হয় এবং অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সেই দিকে নজর রাখছে পুলিশ প্রশাসন। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
আমি মায়ের মন্দিরে সকালেই এসছি, এই 6:30 নাগাদ ঢুকেছি।
কতক্ষণ ধরে লাইন দিয়ে থাকতে হলো?
আমার লাইন বেশিক্ষণ দিতে হয়নি। ট্রাস্টি মেম্বার হিসাবে আমাদের এক আত্মীয়র মারফতেই এসছি এখানে, তো আমার সেই জন্য বেশি লাইন দিতে হয়নি। অফিসে কিছুক্ষণ ছিলাম, তারপর এখানে।
মার কাছে এসে কিরকম লাগছে আজকে?
আজকে তো ভীষণ ভাল লাগছে, নববর্ষের প্রথম দিন, যাতে আমাদের সবার ভালো কাটে বছরটা, সেই জন্যই মায়ের কাছে প্রার্থনা করতে এসছি।
মার কাছে কি প্রার্থনা করলেন?
সেটা বললে তো সবসময় মনস্কামনা পূর্ণ নাও হতে পারে। আমাদের বাঙালিদের একটা রীতি আছে, মনস্কামনা যা হয় সেটা আগে থেকে বলতে নেই, পূর্ণ হলে তবেই বলতে হয়, আবার পুজো দিতে হয়।
আপনার নামটা বলুন।
আমার নাম কোয়েলা ঘোষ, অশোকনগর থেকে এসেছি।
5:30।
5:30। কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে?
এই তো 3 ঘন্টা হতে যাচ্ছে, 5:30টার থেকে দাঁড়িয়ে আছি আমরা।
আজকে বছরের প্রথম দিন, কি প্রতি বছরই আসেন?
হ্যাঁ, আসা হয়।
আজকে মার কাছে কি চাইবেন?
সবার মঙ্গল কামনা ছাড়া আর কিছু না।
আপনি কোথা থেকে এসেছেন?
দমদম থেকে।
আপনার নামটা?
দেবিকা সাহা।